হ্যালো, আসসালামু আলাইকুম, this is Sonia. চলে আসলাম কিন্তু আজকে একটা দারুণ একটা প্রোডাক্ট নিয়ে। এটা ইম্পোর্টেড ফ্রম চায়না এবং খুবই সুন্দর, যেটা কিনা হচ্ছে ডিজিটাল হাই speedfan. সাধারণত আমরা দেখা গেছে যে কোনো জায়গায় যদি মুভ করি, অনেক সময় এখন যেমন সামার সিজন, যদি একটু গরম লাগে তখন দেখা গেছে বাহিরে কি হয় যে হচ্ছে আমরা হয়তো বা কোনো কিছু দিয়ে যে বাতাস করবো সেরকম কোনো উপায় নয়। সো হচ্ছে এই ফ্যানগুলো কিন্তু ভেরি লাইট ওয়েট। এছাড়া আপনি যখন অনেক সময় দেখা গেছে বাসায় কারেন্ট চলে যায়, সো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা এই ছোটো ফ্যানগুলো ইউজ করতে পারি এবং ঘন্টার পর ঘন্টা পর কিন্তু ইউজ করে ফেলতে পারি। আমি জাস্ট হচ্ছে পুরোটা চেক করে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন digital fan, okay. So digital high speed ফ্যানের যে কোয়ালিটি এবং এটা আসলে কীভাবে কীভাবে কাজ করে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন এটাও সুন্দরভাবে কিন্তু একদম প্যাকেটিং করা রয়েছে এবং এটা যখন আমরা ওপেন করি তখন কিন্তু দেখা যাচ্ছে একটা সি কেবল রয়েছে, যেটার মাধ্যমে কিন্তু আপনি খুব সুন্দরভাবে অনায়াসে চার্জ দিতে পারছেন। এবং এই ফ্যানটা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, কিন্তু ভেরি লাইট ওয়েট। থাকে না যে হচ্ছে এটা কোনো লাইট ওয়েট না, but this one is so light weight. And দেখেন ডিজাইনটা খুবই সুন্দর এবং এটা কিন্তু আপনি যে কোনো জায়গায়, লাইক আপনি যদি ব্যাগে করে ক্যারি করতে চান ঝুলিয়ে রাখতে পারছেন, বাসায় যে কোনো জায়গায় ঝুলিয়ে রাখতে পারছেন, আপনি হাতে নিয়ে যে কোনো প্লেসে ইউজ করতে পারছেন। সো অনেক সময় দেখা গেছে একটু সুন্দর একটু লাইট ওয়েট যদি হয়, হাতে নিয়ে ঘুরে ফ্রেন্ডের সাথে গল্প করতে করতে কিন্তু সময় পার হয়ে যায়। সো খুবই সুন্দর দেখতেই পাচ্ছেন, ইম্পোর্টেড ফ্রম চায়না। এটা কিন্তু হচ্ছে আপনার খুবই সুন্দর অনলি ব্র্যান্ডের, অনলি ব্র্যান্ডের কিন্তু এই প্রোডাক্টটা। এটা খুবই জোস, এটা জাস্ট প্যাকেটিংটা এবং এটা খুব সুন্দরভাবে চার্জ দিয়ে কিন্তু দুই তিন ঘন্টা অনায়াসে ব্যবহার করতে পারছেন। সাধারণত যারা হচ্ছে গরম হয়, অনেক সময় বেবি থাকে, সেই ক্ষেত্রে কিন্তু এই ফ্যানগুলো তাদের জন্য বেস্ট হয়। এটা কিভাবে চালু করতে হয় এটা আমি দেখিয়ে দিচ্ছি। যে মাঝখানের যে বাটনটা রয়েছে এখানে জাস্ট ক্লিক করার সাথে সাথে কিন্তু ফ্যানটা দেখতেই পাচ্ছেন সাউন্ড হচ্ছে। হুম দেখেন এখানে হচ্ছে টোয়েন্টি, হুম টোয়েন্টি কিন্তু। সো এটা কিন্তু খুব সুন্দরভাবে টোয়েন্টিতে কিন্তু সাউন্ড, মানে বাতাসটা দেখেন, আমি জাস্ট হচ্ছে বাতাসটা দেখাচ্ছি, টোয়েন্টিতে কিন্তু এই বাতাস হচ্ছে। এটা আসলে কিন্তু অনেক আরাম থাকে না যে এয়ার কুলারের মতন, খুবই জোস। টোয়েন্টিতে এই বাতাস। সো হচ্ছে এখানে কিন্তু আপনি বাড়াতে পারবেন, কমাতে পারবেন। এখন বাড়ানোর প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দিলেন ফর্টি, যখন ফর্টিতে দিলেন তখন দেখেন বাতাসটার লেভেল কত বাড়ছে। হুম বাতাসটা মানে হচ্ছে এত পরিমাণে বাতাস সেটা বোঝা যায়। সো এটা কিন্তু আপনি পাঁচ ভাবে, ওখানে সিক্সটি, আপনার এইটটি, আর এটা হচ্ছে সর্বোচ্চ হাই স্পিড, অর্থাৎ একদম দেখতে পাচ্ছেন বাতাসটা কত স্মুথ, মানে উড়ায় নিয়ে চলে যাবে। হুম সো খুবই বাতাস এবং এটা কিন্তু আসলে এত আরাম। আর অনেক সময় বাতাস থাকে না গরম, বাট এটা কিন্তু একদম এয়ার কুলার যেটা মনে হয়, হ্যাঁ খুবই একটা ঠান্ডা বাতাস দেয়। মানে আপনার হচ্ছে অনেক সময় থাকে না যে আমরা মেকআপ করি, অনেক জায়গায় ঘুরতে যাই, তখন দেখা গেছে যতই উপরে ফ্যান থাকুক না কেন মুখের মধ্যে কিন্তু মানে সুন্দরভাবে কিন্তু ওই বাতাসটা অনেক সময় সেট হয় না। বাট এই ফ্যানটা যদি সামনে রাখেন আর আপনি যদি মেকআপ করেন সেই ক্ষেত্রে কিন্তু খুবই ভালো লাগবে।
দেন হচ্ছে আপনি এটাতে প্রেস করে কিন্তু অফ করে দিতে পারছেন। দেখতেই পাচ্ছেন এটার ডিজাইনটা অনেক সুন্দর এবং এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে এবং ডিজাইনটা আসলে এক্সক্লুসিভ। সো এই যদি আপনি এই ফ্যানটা জাস্ট অনলি হাতে করে কোথাও ক্যারি করতে চান, ভেরি ইজিলি কিন্তু মুভ করতে পারেন। আমার আসলে খুবই পছন্দের একটা প্রোডাক্ট এবং আমি বলবো যে এই প্রোডাক্টটা খুবই চলছে। আর সাধারণত মানুষ কিন্তু একটু ডিফারেন্ট অনেক রকমের কিন্তু ফ্যানের অ্যাঙ্গেল আছে, বাট এইটার ডিজাইনটা আসলেই ভেরি স্টাইলিশ। হ্যাঁ, আপনি যদি কোনো জায়গায় বাসে চলে যান, দেখবেন যে অনেক সময় অনেক রকমভাবে রাখতে পারছেন না, বাট এই ফ্যানটা কিন্তু আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারছেন, যে কাউকে গিফটও করতে পারছেন এই গ্রীষ্মের মধ্যে। যদি আপনি চান এই সুন্দর ফ্যানটা কাউকে গিফট করতে, তাহলে কিন্তু এটাও হবে আপনার বেস্ট। অথবা রেগুলার ইউজ করার জন্য এটা অনেক ভালো হবে, কারণ এটার ফ্যানের যে বাতাসটা এটা একদম এয়ার কুলারের মতন। সো খুবই ভালো লাগবে যাদের বাসায় কারেন্ট নাই। So thank you so much for watching this video. Allah Hafiz.